সংঘাতের আশঙ্কা রয়েছে, বেঁধে যেতে পারে যুদ্ধ। জুলাই বিপ্লব বাঁচলে বাংলাদেশ বাঁচবে। কাশ্মীরে ষড়যন্ত্রমূলক হামলায় 36 জন নিহত। প্রিয় বন্ধুরা, আজকের আমার দেশ জাতীয়, আন্তর্জাতিক, দেশীয়, গ্রামের, গঞ্জের, শহরের সকল খবর নিয়ে সত্যাশ্রয়ী সত্যানুসন্ধী মানুষের টেবিলে হাজির হয়েছে। এই যে আমার দেশ প্রতিদিন আমাদের জন্য এত সংবাদ নিয়ে আমাদের সামনে হাজির হয়, আমরা কি কোনোদিন আমার দেশকে ধন্যবাদ দিয়েছি? আজ আমার দেশকে ধন্যবাদ দিন। আমার দেশ যদি ভালো লাগে, আর আপনি যদি চান এই ভালো লাগা আমার দেশের সংবাদ সবাই জানুক, তাহলে ভিডিওটি শেয়ার করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি দিয়ে রাখবেন, একদিন আপনার ভালো লাগবে। এই সে আমার দেশ নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। বিশেষত প্রবাসী যারা ব্যস্ত, গ্রামে থাকেন, প্রত্যন্ত গ্রামে প্রবাসে যারা আছেন অত্যন্ত ব্যস্ত, তাদের জন্য আজকের প্রধান শিরোনাম, শিক্ষার্থীদের দাবি আদায়ের আন্দোলনে চরম দুর্ভোগ। আকস্মিক বিক্ষোভ অবরোধের সৃষ্টি হচ্ছে জনদুর্ভোগ। হঠাৎ করে বিক্ষোভ করা হয়তো পূর্ব ঘোষণা ছাড়া। সক্ষমতার ভিত্তিতে যৌক্তিক দাবি দ্রুত মানার আহ্বান বিশেষজ্ঞদের। আন্দোলনে বিশৃঙ্খলা সৃষ্টিতে আওয়ামী ইন্ধনের অভিযোগ। শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিরতা নিয়ে উদ্বিগ্ন সরকার ও শিক্ষা প্রতিষ্ঠান। এই হলো ঢাকার অবস্থা। যাই হোক, এশিয়াটিক গ্রুপে সব ব্যাংকের হিসাব জব্দ। এশিয়াটিক গ্রুপ কার জানেন? আসাদুজ্জামান নূর আছে না, আসাদুজ্জামান নূর, তার ফ্যামিলির, তারা সবাই এমডি, ডিরেক্টর, চেয়ারম্যান। চেয়ারম্যান হলেন আসাদুজ্জামান নূর, সারা জাকের, ইরেশ জাকের, শ্রেয়া সর্বজয়া জাকের। তাদের আবার দেশ টিভি আছে, ব্যাংক আছে। বলেন তো কোন ব্যাংক তাদের? South Bangla agriculture bank. পাকিস্তানিদের ভারত ছাড়ার নির্দেশ, সিন্ধু পানি চুক্তি স্থগিত। পাকিস্তানের নাগরিকদেরকে ভারত ছাড়ার নির্দেশ দিয়েছে, সিন্ধু পানি চুক্তি স্থগিত হয়েছে। এটা দুই লাইন পড়ি, একটু মনোযোগ দিয়ে শোনেন। বাংলাদেশের তিস্তা নিয়ে একটি মিল পাবেন, তিস্তার পানি বা ফারাক্কার বাঁধ নিয়ে। ভারত শাসিত কাশ্মীরে পহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জন নিহত হওয়ার ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে কড়া ব্যবস্থা ঘোষণা করেছে ভারত।
ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি গতকাল বুধবার এক বিশেষ সংবাদ সম্মেলনে সিদ্ধান্তের বিষয়ে জানান। সিন্ধু পানি বন্টন চুক্তি অবিলম্বে স্থগিত করা, পরাজয়ের আটারি চেকপোস্ট অবিলম্বে বন্ধ করে দেওয়ার ঘোষণা করেছে। দেখেন, পাকিস্তান থেকে ভারত পানি পায় সিন্ধু পানি চুক্তির মাধ্যমে। সিন্ধু নদ পাকিস্তান হয়ে ভারতে এসেছে, পাকিস্তান ভারতকে পানি দিচ্ছে, সেটা এখন পাকিস্তান বন্ধ করে দিয়েছে। আর ভারত আমাদেরকে পানি দেয় না ফারাক্কা বাঁধ দিয়ে। এই কথাটাই বলার জন্য এতটুকু পড়লাম। আরেকটি কথা বলি, বাংলাদেশের অধিকাংশ Media 26 জন লিখেছে, আমার দেশেও 26 জন লিখেছে, ভারতের মিডিয়াগুলো 36 জন লিখেছে, কেউ কেউ 46 লিখেছে। এটার কারণ কি জানেন? কারণ হলো এই হামলাকে যত ভয়ঙ্কর করে তারা তুলে ধরতে পারে ততই মুসলমানদেরকে জঙ্গি বলা যাবে। এতেই বোঝা যায় এই হামলাটা পরিকল্পিত, ষড়যন্ত্রমূলক। এবং দুই একজন পর্যটন, দেশীয় পর্যটন সেটা বলেছেও, আপনারা ফেসবুকে দেখে থাকলেও দেখতে পারেন। মানে এই হামলার মূল উদ্দেশ্য ছিল মুসলমানদেরকে জঙ্গি, হিংস্র, ভয়ানক হিসাবে তুলে ধরা, বিশ্বের কাছে জানানো মুসলিমরা জঙ্গি। অথচ মুসলিমরা যখন কাশ্মীরের অধিকার 70 ধারা কেড়ে নেওয়া হয় তখন হামলা করেনি, এখন হামলা করবে। আর মুসলিমরা কোনো পর্যটকের উপরে ইতিহাসে 70 বছরের ইতিহাসে হামলা করেনি, পর্যটকদের উপরে হামলা করে। কারণ পর্যটক হলো তাদের আয়ের, ওই প্রদেশের আয়ের প্রধান উৎস। আচ্ছা, আন্দোলনের মুখে বিসিকে সরিয়ে দিচ্ছে সরকার। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। অপুষ্টিতে রক্তদানে অক্ষম গাজার মানুষ। গাজার জন্য কি বলবেন বলেন? নির্বাচন ডিসেম্বরের পরে হলেও আপত্তি নেই, তবে সুনির্দিষ্ট তারিখ দিতে হবে। ৭১ টিভির মালিকের পদক্ষেপ মুক্ত সাংবাদিকতায় বাধা। মানববন্ধনের বক্তারা। বিটিআরসিতে নজিরবিহীন দুর্নীতি, অনিয়ম থমকে তদন্ত। লুকিয়েছিলেন শিরিন ও তারা কি করছিলেন সেখানে? পরিকল্পনা করছিলেন ছাত্রদের উপরে গুলি করার। 19 ব্যাংকের ঋণ গ্রহীতাকে এমডি নিয়োগে তোড়জোড় করা হচ্ছে ন্যাশনাল ব্যাংকে বিশেষ করে। বাংলাদেশের প্রবৃদ্ধি কমে 3.3% নামবে। ওআইসিকে সক্রিয় করতে কাতারের প্রতি আহ্বান প্রধান উপদেষ্টার। অত্যাচার নির্যাতনের প্রতিশোধ নিতে চাই না আমরা, বললেন তারেক রহমান। রেশমা উদ্ধার ছিল সাজানো নাটক। রেশমার কথা মনে আছে? রানা প্লাজা ধ্বংস হয়েছিল, ওই যে 11 তলা বিল্ডিং ভেঙে পড়ে গিয়েছে। তখনকার পাগল স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল এটা শিবির বিল্ডিং ধরে নাড়া দিয়েছে, এই কারণে ভেঙে পড়েছে।
এখন তখন 12 দিন পরে একটা মেয়েকে উদ্ধার করা হয় নষ্ট ধ্বংসের ভিতর থেকে। মুন্নি সাহা এই নাটকের সাথে যুক্ত ছিল, আর জেনারেল সোহরাওয়ার্দী নামের একটা জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল যুক্ত ছিল এটার সাথে। মানুষকে চমক দেওয়ার জন্য, ঘটনা ভুলাবার জন্য এই ঘটনা নাটক তৈরি করেছিল তারা। গুলি করে মরার পর পুড়িয়ে দেওয়া হয় বায়েজিদের লাশ। এই যে দেখেন, এরপরের পরের পৃষ্ঠা আপনাদেরকে পড়ে শোনাই। দেখেন, মানে লাস্ট পৃষ্ঠার খেলার খবর, জিম্বাবুয়ের কাছে হারে এখন বাংলাদেশ। আওয়ামী লীগের বিচার ও সংস্কার দাবিতে এনসিপির মশাল মিছিল। প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের পক্ষে ইসলামী দল। মোহামেডান জয় আবাহনীর। ক্ষুদ্র উদ্যোগ হবে প্রবৃদ্ধির অন্যতম চালিকা শক্তি। থিম্পুর সঙ্গে কৃষিপণ্যের বাণিজ্যের সম্ভাবনা। থিম্পু কোন দেশের রাজধানী? নেপাল। ভুটানের হইল কাঠমান্ডু, মালদ্বীপের মালে। আচ্ছা, কপোতাক্ষ নদের 4 স্থানে বেড়িবাঁধের ভাঙন ভেঙে গিয়েছে, বন্যা হতে পারে বৃষ্টি হলে। বড়োর বাম্পার ফলনে কৃষকের মুখে হাসি। বোরো ধান কি বোরো ধানের চাল কিন্তু মজা। ভাষাসৈনিক নন্দলাল সাহার প্রয়াণ। ভারতে মুসলমানদের উপর হামলা বন্ধের দাবিতে বিক্ষোভ। তেঁতুলিয়ায় আওয়ামী লীগ নেতা আটক। আজ ডক্টর KD হোসাইনের 29তম মৃত্যুবার্ষিকী। সব রাজনৈতিক মামলা প্রত্যাহারের দাবি শিবিরের। আচ্ছা, ৭১ টিভির মালিকের ভুল পদক্ষেপ। পরে পৃষ্ঠা যাচ্ছি। তুলির আঁচড়ে স্বপ্ন আঁকেন আলপনা। একটি বড় ফিচার আছে, যিনি ব্রিটেনের রানীর জন্য পোশাক বানাতেন এই মহিলা। কেমন আছেন শহীদ আশরাফের মা বোন, এটা নিয়ে শহীদ নিয়ে একটি ফিচার। বগুড়ায় অর্ধশত কোটি টাকা লুটে আত্মগোপনে প্রতারক কিরণ। ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে আহত যশোরের সেই জাফর হাসপাতালে। রাস্তা নেই, নির্মাণ হচ্ছে 5 কোটি টাকার সেতু। <laughs> কোনো রাস্তা নেই কিন্তু ব্রিজ বানাচ্ছে। কাজে আসছে না বেনাপোলের 16 কোটি টাকার বাস টার্মিনাল। কৃষ্ণচূড়ার নয়ন জুড়ানো স্নিগ্ধতায় অপরূপা কুমিল্লা।
এনসিপি কি পথ হারিয়েছে? সায়ন্ত শাখাওয়াতের কলাম। লুটের সম্পদ ফিরিয়ে দাও দিল্লি, আলফাজ আনামের লেখা, সুন্দর লেখা। সজাত্মবোধের প্রতীক মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ, যিনি প্রথম বঙ্গবন্ধু, 1858 সালে তাকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেছিল সেই সমাজ, মানুষ জানেই না। তার দেখা দেখিতে পরে 1969 সালের নভেম্বর মাসে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেয়, তার দেখা দেখে। মেহেরুল্লাহর এটা কিন্তু বইতে লেখা আছে। ভারত পাকিস্তানে আবারও সংঘাতের আশঙ্কা, কাশ্মীর ছাড়ছেন পর্যটকরা। ভয়েস অফ আমেরিকা পুনরায় চালুর নির্দেশ বিচারকের। ট্রাম্পের সিদ্ধান্ত স্থগিত। রাশিয়াকে ড্রোন তৈরির সাহায্য করছে চীন। স্কুলে ইসরায়েলি হামলায় 17 জনের প্রাণহানি। ভারতে মাদ্রাসায় পড়ানো হবে রামকৃষ্ণের জীবনী। আদর্শ ছাত্র সমাজ গঠন করতে চায় ছাত্র শিবির। দ্বিতীয় পাতা। দায়বদ্ধতা বাড়বে ইসি কর্মকর্তা কর্মচারীদের। কল্পনার নগরী নয়, বাস্তবসম্মত ঢাকা করতে হবে রাজউককে। ভারতীয় দূতাবাস অভিমুখে খেলাফত মজলিসের গণমিছিল গতকালকে হয়েছে এটা। জুলাই বিপ্লব বাঁচলে বাংলাদেশ বাঁচবে, কে বলেছে? ইনকিলাব মঞ্চ। আমিও বিশ্বাস করি এ কথা। ইলিয়াস কাঞ্চন ও শওকত মাহমুদের নেতৃত্বে আসছে নতুন দল, নায়ক ইলিয়াস কাঞ্চন। হাইকোর্টের আপিল শুনানি শুরু, মেজর সিনহার হত্যা মামলার এবার হবে বিচার, সবার আগ্রহ আছে এ নিয়ে। পাঁচতলা বাড়ির মালিকও টিসিবির কার্ড পান, কি আশ্চর্যজনক, গরিব পায় না, রিক্সাওয়ালা পায় না। রাষ্ট্র মন্ত্রণালয় পর্যায়ে দুর্নীতি দেশদ্রোহের সামিল। আওয়ামী লীগের ভবিষ্যৎ নির্ধারণের দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের। মানিকগঞ্জের রিজভী, আমরা ধর্ম পেশার ভিত্তিতে বিভাজনকে ঘৃণা করি। কাশ্মীরের হামলার ঘটনায় তীব্র নিন্দা বাংলাদেশের। কুয়েট স্বাভাবিক একাডেমিক পরিবেশে সৃষ্টি দোষীদের শাস্তি দাবি ছাত্রদলের। দলগুলোর ঐক্যমত্যের বিষয় জনসম্মুখে প্রকাশের দাবি। শব্দদূষণ রোধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে, রিজওয়ানা হাসান। রিজওয়ানা হাসান শুধু এগুলো নিয়ে আসে। কাশ্মীরে হামলার ঘটনায় তীব্র নিন্দা বাংলাদেশের। কুয়েটের স্বাভাবিক একাডেমিক পরিবেশ সৃষ্টি দোষীদের শাস্তি দাবি ছাত্রদের। কুয়েটের স্বাভাবিক একাডেমিক পরিবেশ সৃষ্টি দোষীদের শাস্তি দাবি করেছে ছাত্রদল। পারভেজ হত্যা মামলার প্রধান আসামি গ্রেপ্তার, ওই যে প্রাইম ইউনিভার্সিটিতে।